রাজ্য বিজেপির মুখপাত্র রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য বলেছেন, উপনির্বাচনে ফলাফল নিয়ে দলের আত্মসমীক্ষা করা হবে।
যখন মাঠে খেলতে নামে তখন তো জিতবো বলেই খেলতে নামে। কোন প্রতিকূল পরিস্থিতিতে, কোন বিপরীত পরিস্থিতিতে বিজেপিকে এবারে নির্বাচন লড়তে হয়েছে লোকসভা নির্বাচনের পরে, সেটা আমার মনে হয় আর কেউ না জানুক, অন্তত সাংবাদিকরা জানে। তার পরিপ্রেক্ষিতে আমরা লড়াই করেছি, যতটা জায়গায় এজেন্ট বসানো সম্ভব হয়েছে আমরা বসাতে পেরেছি। কিন্তু মানুষকে যদি আটকে দেওয়া হয়, আমাদের ট্র্যাডিশনাল ভোট ব্যাংকের উপর যদি এভাবে আক্রমণ করা হয়, সেটাকে আমরা প্রতিহত করতে পারিনি। কারণ আজকে পশ্চিমবঙ্গের রাজনৈতিক সংগঠন বলতে যেটা বোঝানো হচ্ছে, সেই সংগঠনটা আমরা এখনো তৈরি করে উঠতে পারিনি। বোমা গুলির বিরুদ্ধে এক সংঘবদ্ধভাবে আজকে যেভাবে সন্ত্রাস চলল, এবং দুর্ভাগ্যজনকভাবে আমাদের কেন্দ্রীয় বাহিনীকে যেভাবে পরিচালিত হতে হলো নির্বাচন কমিশনকে এত বলার পরেও, সেক্ষেত্রে এটা হয়েছে।